আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কোরআনুল কারীমের সোনালী আয়াতগুলো তেলাওয়াতের চেষ্টা করেন। সকলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিয়েন নবীজি মায়াবী নজরে, সুপারিশ করিয়া উঠাইয়েন মিজানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহুম্মা। প্রাণ খুলে পড়েন মাওলানা মাওলানা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ পেশ করছি যে মহান রব্বি কারীম রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে বাংলাদেশের অন্যতম থানা, বাংলাদেশের অন্যতম জেলার অন্যতম থানা সুন্দরগঞ্জ থানাধীন 14 নম্বর চণ্ডীপুর ইউনিয়নের সীচা মণ্ডলপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে এলাকাবাসীর উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলে আজকের এই সমাপনী দিবসের সুযোগ্য সম্মানিত মোস্ট অনারেবল প্রেসিডেন্ট সভাপতি সাহেব, আমার শ্রদ্ধেয় চাচাজান হযরতুল আল্লাম মাওলানা কারি মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী দামাত বারাকাতুহুল আলিয়া, চিৎকার মরে বলি আল্লাহুম্মা আমিন। তিনি সহ আজকের দ্বিতীয় রজনীর প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন সাজু ভাই। ওনার জন্য আমরা দোয়া করি প্রাণ খুলে, আল্লাহ ওনার দীর্ঘ হায়াত দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আরো পোস্টারে হেনবিলে যাদের নাম স্থান পেয়েছে, বিশেষ করে আজকের আলোচক, প্রধান আলোচক সুদূর ঢাকা থেকে আগত বাংলাদেশের অনলবর্ষী বক্তাদের মধ্যে একজন অন্যতম তাফসীর কারক, দ্বীনের ধারক বাহক, যিনি আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, হযরতুল আল্লাম মাওলানা আবুল বাশার হেলালি হাফিজাহুল্লাহ।
আল্লাহ পাক সকলকেই দিনের জন্য কবুল করুন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা এবং বোনেরা, সকলের উদ্দেশ্যে আমি আবারও শ্রদ্ধা সহ সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? খুশি না বেজার? অল্প না কম? বেশি, আলহামদুলিল্লাহ। তাহলে শুকরিয়া হবে অনেক বেশি, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। তো যে মহান রব্বুল আলামিন আমাদেরকে স্বাধীন দেশে স্বাধীন হয়ে কোরআনুল কারীমের আলোচনা করা এবং বলার সুযোগ দান করলেন, অনেক শয়তানি কর্মকাণ্ড থেকে আমাদের ফারেক করলেন, মুক্ত করলেন, মুক্ত করে জান্নাতি প্যান্ডেলে জান্নাতি আসনে আমাদেরকে যে মহান মনি ভালোবেসে যাচাই বাছাই করে কবুল করলেন, বসার মতো কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। এই জন্য আরেকবার কি শুকরিয়া আদায় করা যায় না? কেননা আমরা হতে পারতো মেডিকেলের পেশেন্ট হয়ে আমরা মেডিকেলে পড়ে থাকতাম, হতে পারতো না? এটা বলেন, হতে পারতো কিনা? আবার এমন একটা ক্রাইসিস মুহূর্ত আমাদের মধ্যে হতে পারতো, এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল যে আমি আসতে পারলাম না। তো সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন দূরে ঠেলে দিয়ে নিয়তের উপর নির্ভর করে আমাদের জান্নাতি প্যান্ডেলে জান্নাতি মানুষের আল্লাহ তাআলা কবুল করলেন। এই জন্য মহান মনিবের দরবারে দ্বিধাহীন কণ্ঠে অকুণ্ঠ ভাষায় হৃদয়ের সমস্ত আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে মহান মালিকের দরবারে কায় মনোবাক্যে সিজদা অবনত চিত্তে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীজির উপর দরুদ সালাম বর্ষিত হোক, যিনি শোষিত নির্যাতিত মানবতার মুক্তির কাণ্ডারি, যার আদর্শ মানতে পারলেই মানব জাতির চরম এবং পরম সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পারে, যার আনিত বিধান মানতে পারলেই একটা মানুষ দুনিয়াবি জীবনকে তুচ্ছ মনে করে রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে গিয়ে নিজের জীবনকে বিলিয়ে দিতে পারে, নিজের জীবনকে জেল জরিমানা হামলা মামলার ভয় না করে, তোয়াক্কা না করে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করে। আর যিনি হবে আমাদের জন্য সাফায়াতের কান্ডারি, সেই মহান দরদি রসুলের উপর দরুদ সালাম বর্ষিত হোক। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে মন্ডলপাড়াবাসীর সুখবর, ভালো নসিব যে এখানে মাহফিল হতে পারে, মাহফিল হতে পেরেছে। কারণ মাহফিলের উসিলা করে যত কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, এর উসিলা করে আশেপাশে যতগুলো কবরস্থান রয়েছে, হতে পারে তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারে কিনা বলেন, পারেন কিনা বলেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে রহমান রহিম। আর এই জান্নাতের বাগানে যারা আসবে তারা তো জান্নাতি হিসেবেই প্রবেশ করবে। এটা কে বলেছেন? আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মুখ নিঃসৃত বাণীতে আল্লাহর পয়গম্বর জানিয়ে দিলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, যে জায়গাটিতে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, যে জায়গাটিতে আল্লাহর বরত্বের কথা হবে, তোমরা আর কাল বিলম্ব না করে দ্রুত সেখানে বসার চেষ্টা করবা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, সেই জায়গাটি কোনো ফুটবল খেলার মাঠ হতে পারে না, সেই জায়গাটা কোনো ধানের মঞ্চ হতে পারে না, ধানের জমি হতে পারে না, সেই জায়গাটিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বাগান হিসেবে কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বললেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, আমার উম্মতেরা যেখানে আল্লাহর কথা হবে, আমি রসুলের কথা হবে, গুণগান হবে, সেই জায়গাটিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সাথে তুলনা করেছে। সেই জায়গাটা জমিন হতে পারে না। তো এই জান্নাতের বাগানে কি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নিয়ে আসবেন বলেন? সবাইকে নিয়ে আসেন জান্নাতে? এটা সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করে যাদেরকে ভালো মনে হবে, যাদেরকে ভালোবাসবেন তাদেরকে নিয়ে আসবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন, যাদেরকে পছন্দ করেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জ্ঞান, দ্বীনের বুঝ দেওয়ার চেষ্টা করেন। বলেন সুবহানাল্লাহ। দ্বীনের জ্ঞান দিলে কি হবে? দ্বীনের বুঝ থাকলে কি হবে? বুঝতে হবে ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারায় জানিয়ে দিলেন কত সুন্দর করে স্পষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বান্দারা, তোমরা যদি ঈমানদার হও, ঈমান আনো, তাহলে আমি তোমাদেরকে বেছে বেছে, তোমাদেরকে টেনে হেসড়ে আমি খারাপের পথ থেকে, অন্ধকার পথ থেকে ভালোর পথে নিয়ে যেয়ে জান্নাতবাসী হিসেবে তোমাদেরকে আমি দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে খারাপ পথ থেকে বাছাই করে, যাচাই করে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় নিয়ে আসবে? জান্নাতি পথ, ভালো পথে নিয়ে আসবে। এই জন্য দ্বীনের জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই দেন, যাদেরকে দ্বীনের জ্ঞান দিলে তারা জান্নাতি হবে, আর তাদেরকে দ্বীনের জ্ঞান দিলেই তার খারাপ পথ ছেড়ে দিয়ে, খারাপ পথকে লাথি মেরে তার জান্নাতি পরিবেশে, জান্নাতি পথে আসার জন্য প্ল্যান পরিকল্পনা করেন। বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দ্বীনের পথে, দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এই কোরআন নাজিলের উদ্দেশ্য হচ্ছে জাহান্নামীদেরকে জান্নাতে নেওয়ার জন্য এই কোরআনুল কারীমে অবতরণ, কোরআনুল কারীমকে নাজিল করেছেন, আর অন্য কোনো কারণে নাজিল করে নাই। কোরআনুল কারীমকে যদি জিজ্ঞেস করা যায়, ও কোরআন, তোমার নাজিলের কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন নাজিলের কারণটি সূরা ইব্রাহিমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলি আল্লাহু আকবার। জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি কোরআনকে মানব জাতির জন্য একমাত্র কেবলমাত্র নাজিল করেছি তাদেরকে জাহান্নামের পথ থেকে বাছাই করে যাচাই করে আলোর পথ তথা জান্নাতি পরিবেশে তাদেরকে নেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। তো আমরা জান্নাতে যেতে চাই কিনা বলেন? কে কে জান্নাতে যেতে চাই না হাত তোলেন। আচ্ছা আচ্ছা, মানে আবেগে আমরা যদি বলি জান্নাতে যান নন কে কে যাবেন না, কে কে বলবেন কেউ যে আমি জান্নাতে যাব না? কারণ জান্নাতে যদি বর্ণনা শোনেন, এমনও বর্ণনা রয়েছে আমাদের দিল ধরবে না, দেমাগ ধরবে না যে কি বলতেছে এগুলো কথা। জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন কোন নিয়ামত দিয়ে সৃষ্টি করেছেন এটা সম্ভব নয় আমাদের মুখ দিয়ে বলা। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, জান্নাত এমন একটা জায়গা, যে জায়গা হচ্ছে এমন একটা জিনিস মুখ দিয়ে বলা শেষ হবে না, দিল দিয়ে কল্পনা করতে পারবেন না, চিন্তা করতে পারবেন না জান্নাত কাকে বলে, জান্নাত কোন জিনিস। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন এত নাজ নিয়ামত রেখেছেন, আপনি চোখ দিয়ে দেখেও আপনার বিশ্বাস হওয়ার মতো নয়। কি সৃষ্টি করছেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য। আর সেই মানুষ আশরাফুল মাখলুকাত, আমরা জান্নাতকে ভুলে গিয়ে, মহান মালিককে ভুলে গিয়ে আমরা চলেছি কোন দিকে?
ইহুদি খ্রিস্টানদের পথ চলা যেদিকে নীতি, যেদিকে ইহুদি খ্রিস্টানরা চলাফেরা করে, যে পথে চলে আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়ে যায়, আল্লাহ রাসূল গুসা হয়ে যান, সেই পথে আমরা চলাফেরা করেছি, বলেন ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার, মসজিদের উদ্যোগে মাহফিল, আপনারা সবাই জেনেছেন মসজিদ উন্নয়ন করবে মাহফিল, আমরা জানি কিনা বলেন? জানি না? আমাদের কর্ণকুহরে এই প্রচার প্রসার অনেকভাবে চলে গিয়েছে। মাইকিং বলেন, হ্যান্ডবিল বলেন, প্রচার বলেন, মসজিদে মসজিদে কথা বলে বলেন, ইমাম মসজিদ সবাই বলেছে অমুক দিনে মাহফিল আছে ওখানে, কিসের উদ্যোগে মাহফিল আমরা সবাই জানি। ওই মসজিদ, এই মসজিদকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট মানের জায়গা মসজিদকে বলেছেন, বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে উন্নত মানের মসজিদ, সবচেয়ে উন্নত মানের জায়গা হচ্ছে এই মসজিদ। আর সবচেয়ে নিকৃষ্ট মানের জায়গা কোথায়? জোরে বলেন কোথায়? বাজার। জানি না আমরা। তারপর আমরা বাজারে মানুষ বেশি নাকি মসজিদে মানুষ বেশি? তাহলে আমার কেমন হবে? আল্লাহর হাবিব বললেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে দুনিয়ার বুকে শ্রেষ্ঠতম জায়গা, উৎকৃষ্ট মানের জায়গা হচ্ছে মসজিদ, বলেন সুবহানাল্লাহ।